গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিন তোমাদের আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো টমেটো আলু পোস্ত। টমেটো আলু পোস্ত কীভাবে বানাবো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, টমেটো আলু বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। আর পোস্ত আমি আগে থেকে ভিজিয়ে বেটে নিয়েছি। বেশ খানিকটা পোস্ত দিতে হবে, পোস্তর পরিমাণটা একটু বেশি যেন থাকে। নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা আমি ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো নুন আর হলুদ। হলুদটা একটু কালার আসার জন্য, আর যদি ভাবো দেবো না তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি নুন আর একদম সামান্য পরিমাণে হলুদ, যাতে কালারটা ভালো আসে তাই। তবে হলুদ না দিলেও কোনো ব্যাপার নেই। এবারে আমি হলুদ আর নুনটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ঢাকা দিয়ে, যাতে নুনটা দেওয়াতে একটা জল বেরোবে, সেই জলটা একটু নেড়ে চেড়ে নিলে জলটা অল্প টেনে নেবে। দেখো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। হালকা সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম সেই টাইমে টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, টমেটোটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো পোস্ত। আমি পুরো পোস্তটা দেবো না, অর্ধেকটা দিয়ে দেবো, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। অর্ধেকটা পোস্ত দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এইভাবে দেখো বন্ধুরা, অর্ধেকটা পোস্ত দিয়ে, অর্ধেকের বেশি পোস্ত দিয়ে দিয়েছি এখানে। সেটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে, একটা পোস্তর যে গন্ধ থাকে সেই গন্ধটা না ওঠে, সেই কারণে। তোমরা একবার অতি অবশ্যই অনেকভাবে পোস্ত খেয়েছো, আমিও আগে পোস্ত নিরামিষ দেখিয়েছি, আরও একবার অন্যভাবে দেখাচ্ছি। নানাভাবে পোস্ত বানানো যায়, তাই আমি যেভাবে আজকে বানাচ্ছি তোমরা অতি অবশ্যই সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে। এরপর আমি যে বাকি পোস্তটা ছিল সেই পোস্তটাকে আমি জল দিয়ে অল্প গুলে নিয়ে দিয়ে দিলাম। সেটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি একদম অল্প সামান্য জল দিয়ে আমি ফুটতে দিয়ে দেবো। যে সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ, এর মধ্যেই দেখো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবার আমি জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, বাকি পোস্তটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর ওই বাটিতেই মেপে আমি অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে ভালো মতন সেদ্ধটা হয়ে যায়। আরও একটু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওই বাটিটি আমি হাফ বাটির মতন আরও দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পোস্তটা আমার প্রায় হয়ে গেছে। দেখো এই অল্প ঝোল ঝোল টাইপের থাকবে। এরপর আমি দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব অন্য একটা জায়গায় ঢেলে, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, টমেটো আলু পোস্ত রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকে, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।